প্রকাশিত হয়েছে প্রাথমিক শিক্ষক নিয়োগ বিধিমালা ২০২৫। আপনারা স্ক্রিনে যে গ্যাজেটটা দেখতেছেন বা যে পেপারগুলো দেখতেছেন, এই যে দেখেন এখানে আরও 3-4টা পেপার রয়েছে। এই পেপারগুলাই হচ্ছে আপনার প্রাথমিক শিক্ষক নিয়োগ বিধিমালা ২০২৫-এর বিজ্ঞপ্তি। এখানে দেখেন তারা বিস্তারিতভাবে বিভিন্ন বিষয় বলে দিয়েছে। তো আমি চেষ্টা করব ওই যে বিজ্ঞপ্তিটা রয়েছে এখান থেকে গুরুত্বপূর্ণ টপিকসগুলো আপনাদেরকে সুন্দর প্রাঞ্জল ভাষায় বোঝানোর চেষ্টা করব, যেন আপনারা সহজেই উপকৃত হন। নতুন প্রাথমিক শিক্ষক নিয়োগ বিধিমালা ২০২৫ প্রকাশ হয়েছে। নারীদের আলাদা কোটা নেই, কোটা মাত্র ৭% হয়েছে। ৩২ বছর বয়সসীমা, নতুন পদ এবং সঙ্গীত ও শারীরিক শিক্ষায় নিয়োগ এবং হচ্ছে পরীক্ষার প্যাটার্ন ইত্যাদি জানা জরুরি। আরও বিস্তারিত জানতে আপনারা পুরো ভিডিওটা দেখবেন, টপিক বাই টপিক আমি আপনাদের মাঝে তুলে ধরব। নতুন বিধিমালা প্রকাশ ও কার্যকর। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ বিধিমালা ২০২৫ প্রজ্ঞাপনে বলা হয়েছে এবং অবিলম্বে কার্যকর হবে। আগে ২০১৯ সালের বিধিমালা বাতিল হবে বলে বিবেচিত হয়। বিজ্ঞপ্তিতে স্পষ্টভাবে নারীদের কোটা বাতিল করা হয়েছে। পুরনো বিধিমালায় ৬০% কোটা ছিল নারীদের জন্য, কিন্তু নতুন বিধিমালায় আপনার হচ্ছে এটি সম্পূর্ণ বাতিল করা হয়েছে। তারপর মেধাভিত্তিক নিয়োগ ও কোটার পরিমাণ ৯৩% মেধাভিত্তিক নিয়োগ, মাত্র ৭% রাখা হয়েছে কোটায়, যেখানে হচ্ছে ৫% মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার পুত্র এবং হচ্ছে পুত্রীর জন্য, এবং ১% ক্ষুদ্র নিগোষ্ঠী, ১% শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের জন্য। কোটা পূরণ না হলে সেই পদগুলো মেধায় পূরণ করা হবে বলে বিজ্ঞপ্তিতে জানিয়েছে। বিষয় অনুযায়ী বরাদ্দ। মেধাভিত্তিক নিয়োগের ভিতরে থাকা পদগুলোর ২০% হচ্ছে বিজ্ঞান বিভাগীয় স্নাতক প্রার্থীদের জন্য বরাদ্দ এবং হচ্ছে ৮০% হচ্ছে অন্যান্য বিভাগীয় স্নাতকদের জন্য প্রযোজ্য হবে। এখানে আর্টস এবং কমার্স বলে অন্যান্য বিষয়গুলো বোঝানো হয়েছে। নতুন সংযোজিত পদ, এবার সঙ্গীত এবং শারীরিক শিক্ষা বিষয়ে সহকারী শিক্ষক পদ চালু হয়েছে প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে। নিয়োগ পদ্ধতি ও স্থান। নিয়োগ হবে উপজেলা ও ক্ষেত্রবিশেষে থানাভিত্তিক। সরাসরি নিয়োগ ও পদোন্নতির মাধ্যমে নিয়োগের সুযোগ রাখা হয়েছে বিজ্ঞপ্তিতে। বিজ্ঞপ্তিতে হচ্ছে আপনার উপজেলা ভিত্তিক এবং হচ্ছে থানাভিত্তিক নিয়োগের কথা বলা হয়েছে। বয়সসীমার কথা বলা হয়েছে, আপনার হচ্ছে নিয়োগের জন্য বয়সসীমা নির্ধারণ করা হয়েছে ৩২ বছর, যেটা ২১ থেকে ৩২ বছরের কথা বলা হয়েছিল। পরীক্ষার কাঠামোর নতুন তথ্য, এটা হচ্ছে বিজ্ঞপ্তিতে নতুন তথ্য যোগ করা হয়েছে, যেটা ২০১৯ সালের বিজ্ঞপ্তিতে ছিল না। সহকারী শিক্ষক নিয়োগের পরীক্ষা, লিখিত পরীক্ষা মোট ৯০ নম্বর, সময় ৯০ মিনিট। বাংলা ও ইংরেজি প্রতিটিতে ২৫ মার্ক করে মোট হচ্ছে ৫০ মার্কস, এবং হচ্ছে গণিত, দৈনন্দিন বিজ্ঞান এবং হচ্ছে সাধারণ জ্ঞান প্রতিটিতে ২০ মার্ক করে মোট ৪০ মার্ক। ৪০ এবং ৫০ এই দুই মিলায় হচ্ছে আপনার ৯০ মার্কসের নিয়োগ পরীক্ষা হবে এবং সময় থাকবে হচ্ছে ৯০ মিনিট। আপনারা জানেন খুব দ্রুতই আসতে চলেছে প্রাথমিকের নিয়োগ বিজ্ঞপ্তি এবং সেইখানে হচ্ছে বড় ধরনের একটা কম্পিটিটর থাকবে, অনেক মানুষ আবেদন করবে, যার কারণে হচ্ছে তারা আগে থেকেই নিয়োগ বিধিমালাটি প্রকাশ করেছে যেন আপনারা সঠিকভাবে প্রস্তুতি নিতে পারেন। আর এই মানব বন্টনটা সেইখানে কার্যকর হবে। সেই অনুযায়ী প্রস্তুতি নিলে আপনাদের হচ্ছে ভালো একটা প্রিপারেশান এখন থেকে হয়ে যাবে। অলরেডি অনেকে শুরু করে দিছে প্রিপারেশান, যার কারণে তারাই দ্রুত এটা প্রকাশ করেছে এবং এই বিধিমালাটাই কার্যকর হবে আপনাদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তিতে। এরপর যদি মৌখিক পরীক্ষায় আসেন, মৌখিক নাম্বারে আপনার পরীক্ষায় হচ্ছে যেটাকে আমরা ভাইবা বলি, ওইখানে 10 নম্বর ফার্স্ট মার্কস থাকবে হচ্ছে আপনাদের 5 এবং লিখিত পরীক্ষায় ফার্স্ট মার্ক হবে হচ্ছে 45 নম্বর এবং মৌখিক পরীক্ষায় 5 নম্বর। এখানে সুন্দর করে তারা দিয়ে দিচ্ছে লিখিত পরীক্ষায় 90-এর মধ্যে 45 এবং হচ্ছে বাই বাই 5 পাইতে হবে। বন্ধুরা, এগুলো হচ্ছে প্রাথমিক শিক্ষক নিয়োগ বিধিমালা 2025-এর সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো। আপনারা যদি এই নিয়মগুলো ভালোভাবে বুঝে প্রস্তুতি নেন তাহলে নিয়োগ পরীক্ষায় অনেক এগিয়ে থাকবেন। তারপরে হচ্ছে যদি আপনারা নিজেরাই ব্যক্তিগতভাবে যাচাই করতে চান তাহলে হচ্ছে ওয়েবসাইটে চলে যাবেন, সেইখানে হচ্ছে এই পিডিএফগুলো পাবেন আপনারা, এখান থেকে আপনারা বিস্তারিত পড়তে পারবেন। ভিডিওটিতে হয়তো বা কোনো পয়েন্ট ছুটে যাইতে পারে বা আপনাদের আরও কিছু জানার থাকলে অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করবেন, আমি বিজ্ঞপ্তি অনুযায়ী আপনাদের মাঝে রিপ্লাই দিয়ে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিবেন, শেয়ার করবেন এবং হচ্ছে সাবস্ক্রাইব করে যদি আমার পাশে থাকেন তাহলে আমার সবচেয়ে বড় উপকার হবে আমার এই ছোট্ট চ্যানেলের জন্য। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।